الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে এই ইয়াহিয়া ও সুন্নাহ কনফারেন্সে এসে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সে মহামানবের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এত সুন্দর একটি ইসলাম ধর্ম খুঁজে পেয়েছি। তাই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে এই ইয়াহিয়া ও সুন্নাহ কনফারেন্সে উপস্থিত বাংলার দূরদূরান্ত ছুটে আসা দিনী ভাইয়ারা সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার এই আলোচনার বিষয় হলো সন্ত্রাস বনাম জিহাদ। লড়াই যখন আল্লাহ তার রাসূলের ও তার দ্বীনের জন্য হয় এবং তার সেই পন্থায় হয় যা শরীয়ত নির্দেশিত, শরীয়ত অনুমোদিত, তখন তাকে জিহাদ বলা হয়। আর লড়াই যখন আল্লাহ তার রাসূলের ও তার দ্বীনের বিরুদ্ধে হয় এবং তার শরীয়ত নির্দেশিত বা শরীয়ত অনুমোদিত নয় হয়, অন্য কোনো পন্থায় হয়, তখন তাকে সন্ত্রাস বলা হয়। পবিত্র কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে সন্ত্রাসবাদকে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা পৃথিবীতে ফাসাদ তথা দাঙ্গা হাঙ্গামা করে বেড়াইও না। সম্মানিত উপস্থিতি, এই সন্ত্রাসী কার্যক্রমকে হত্যার চেয়ে অগ্রহণযোগ্য অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো একানব্বই নম্বর আয়াতে বলেন, আল ফিতনাত আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা বা দাঙ্গা হাঙ্গামা হত্যার অপেক্ষা গুরুতর। সম্মানিত উপস্থিতি, যারা দুনিয়াতে হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে বেড়াবে তাদের দুনিয়াবী শাস্তির ব্যাপারে সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হবে অথবা শুলে চড়ানো হবে অথবা হাত পা কেটে দেওয়া হবে ইত্যাদি। পক্ষান্তরে জিহাদ এমন একটি বিষয় যা আল্লাহ বান্দার উপর ফরজ করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত নব্বই নম্বর আয়াতে বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, আর তোমরা বাড়াবাড়ি করো না। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতি মিনান নিফাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা গেল অথচ সে জিহাদ করেনি, জিহাদ সম্পর্কে চিন্তা ভাবনা করেনি, সে মুনাফিকের একটি শাখায় মৃত্যুবরণ করলো। মুসলিম হাদিস নাম্বার পাঁচ হাজার চল্লিশ। সম্মানিত উপস্থিতি, এদেশে কিছু সন্ত্রাসবাদীরা সন্ত্রাসকে জিহাদের নাম দিয়ে হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করে বেড়াচ্ছে, অথবা অথচ জিহাদের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। তাই শুন আল্লাহ তাআলা আমাদেরকে সন্ত্রাসবাদ থেকে বিরত থেকে জিহাদ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।